এসে পড়েছি এসে পড়েছি আরও একটা নতুন রেসিপি নিয়ে এসে পড়েছি। কিছু সময় আগেও আসেনি, কিছু সময় পরেও আসেনি, একই সময়ে চলে এসেছি।
মাসি মাসি এটা কি মাছ?
চার কেজি ওজনের আট ট্যাংরা রে। তোর ভাষা এখনো ঠিক হলো না, মাসিকে মাছি বানিয়ে দিলি। মাছি তো মিষ্টিতে বসে রে, আমাকেই মাছি বানিয়ে দিলি। আজকে আমরা বানাবো চার কেজি ওজনের আট ট্যাংরা মাছের কালিয়া। বাজারে মাছটা দেখেই আমরা কিনে নিয়ে বাড়ি চলে এলাম। বাজার থেকে কেটেই এনেছিলাম। বাড়িতে এসে ইটের সাহায্যে ছালটাকে ঘষে নিলাম, নাহলে কি করে খাবো। ভালো করে ঘষে নেব। আর আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে একটু মাছ খাওয়া যাক। এখানে পেঁয়াজের খুব গরম হচ্ছে, তাই তার জামা কাপড়গুলো খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা ঘাম বেরিয়েছে পেঁয়াজ থেকে। না জামা কাপড় খুলে নিলে পেঁয়াজের ঘামটা কিন্তু বসে যাবে গায়ে। পেঁয়াজটা কোচানো হয়ে গেছে। এখানে কাঁচা লঙ্কা ব্যবহার, চার পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ফেড়ে নেব। তারপরে দুটো আপেলের সাইজের টমেটো ধুয়ে নেব, ধুয়ে কুচিয়ে নিতে হবে। কুচানোর ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত বন্ধুরা। এখানে মাছের লবণ এবং সরিষার তেল এবং হলুদ মাখিয়ে নেব। বর্ষার দিনে মাছে না সরিষার তেল মাখালে নিউমোনিয়া হয়ে যাবে, সে যাবে। ডাক্তারখানায় নিয়ে গেলে অনেক খরচা বেড়ে যাবে। না বাবা, বেশি রিস্ক নেওয়ার দরকার নেই, তাড়াতাড়ি তেলে ছেড়ে দে। মাছ তো জলে চড়ে, তেলে তো চড়তে পারে না। তাড়াতাড়ি করে উল্টে নেব, না হলে আবার ডুবে যেতে পারে। তার ডুবুরিকে আনতে হবে জল থেকে মাছ খোঁজার জন্য। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কোচানো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাগুলো গঙ্গায় ভাসিয়ে দেব। এখন আবার ভাসানোও যাবে না, ইঁদুরও কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে জলে।
তো বলো মাছ নেই, আমি তো দেখেই অবাক।
যাই হোক, এবার কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এদের কিন্তু বেশিক্ষণ জলে ভাসানো যাবে না, এদের কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। এই হালকা করে একটু নেড়ে নেব। এদের ঠান্ডা লাগার আগেই কিন্তু পেঁয়াজ থেকে জল ছেড়ে দিই, তাই ঠান্ডা লাগার কোনো ভয় নেই। এ পর্যায়ে আমরা আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। একটু হলুদ রং ঢেলে দেবো, নাহলে তরকারিটা কিরকম বিধবা বিধবা লাগছে, সাদা কোনো রং নেই। কাশ্মীরি আপেলগুলো দিয়ে দেব।
ও বাবা, আপেল বাগানে আবার বৃষ্টিও চলে এসেছে। আর কিছু করার নেই, ভালো করে নেড়ে চেড়ে নেব। একটুখানি গলতে দিই, চাপা দিয়ে দিই। তুলে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো এবং আগে থেকে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেব। আমাদের কিন্তু তরকারি রান্না হয়ে গেছে, এবার তুলে নেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আজকের মতো বাই।
ওয়াও, সেই স্বাদ।